হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। এখানে তিন হাজার সতেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। তাই বন্ধুরা, সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশি সকল জেলা স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক নং পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা পাঁচটি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দুই নং পদের নাম সার্ভেয়ার, গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা পঁচাশিটি এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে পাশ হতে হবে। তিন নং পদের নাম ট্রাভার্স সার্ভেয়ার, গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা চারটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। চার নং পদের নাম কম্পিউটার, গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা আটটি, যোগ্যতা যে কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। পাঁচ নম্বর পদের নাম ড্রাইভার, গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা বারোটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা ও ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নং পদের নাম নাজির কাম ক্যাশিয়ার, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা সতেরোটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাত নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা একুশটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আট নং পদের নাম পেশকার, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা তিনশো আটাত্তরটি এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নয় নং পদের নাম রেকর্ড কিপার, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা দুইশো একানব্বইটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দশ নং পদের নাম খারিজ সহকারী, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা চারশো চুয়াত্তরটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাস মোহরার গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বারো নং পদের নাম কপিস্ট কাম ব্রেঞ্চ সহকারী, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা চারশো আশিটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তেরো নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদসংখ্যা একশো বিরাশিটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চোদ্দ নং পদের নাম চেইনম্যান, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদসংখ্যা একশো পঁয়তাল্লিশটি এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় পাশ হতে হবে। বন্ধুরা, ভূমি অফিসে কিন্তু অনেক বড় একটি সার্কুলার প্রকাশ করেছে, অবশ্যই খুব তাড়াতাড়ি আপনারা আবেদন করে নেবেন। এবং শর্ত ও নিয়মাবলী নিচে উল্লেখ করা আছে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P double slash D L R S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে সার্কুলার লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়েও আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় ছয় দশ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় সাতাশ দশ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এবং পরীক্ষার ফি বাবদ আপনাকে এক থেকে বারো নং পদের জন্য দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা এবং তেরো ও চোদ্দ নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং আবেদন করার জন্য ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে কিভাবে এস এম এস দিবেন সেটা এখানে নিয়মাবলী উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সার্কুলারটি দেখে শুনে বুঝে পড়ে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এই ছিল বন্ধুরা আজকের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।